তো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে তারপরে বিছানা তুলতে চলে এসেছি। তো দেখো বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। আর ছেলে উঠে পড়েছে, ওর আজকে সকালে পড়া নেই, আজকে মঙ্গলবার, তো মঙ্গলবার ওর পড়া থাকে না। তো ঘর বিছানা ঝাড়া হয়ে গেছে, তারপর ঘর ঝাঁটিতে চলে এসেছি। ঘর ঝাঁটানো হয়ে গেলে তারপরে দেখো বাসনটা আজকে মাজা তোমাদের দেখাচ্ছি, কারণ অল্প বাসন আছে। রাত্রেবেলা যেদিনকে দু একটা বাসন বেরোয় মেজে রাখি, ওই সকালে কম হয় বাসন। তো দেখো বাসন মাজছি এখন আমি। আর আমি এখন ভয়েস দিচ্ছি, অনেক রাত্রে ভিডিও এডিট করছি, ওই জন্য আমার একটু ঘুম ঘুম পাচ্ছে। তো চলো আমি বাসনটা মেজে নিচ্ছি, বাসন মেজে নিয়ে তারপরে ঠাকুরের বাসনটা মাজবো। আর আমি বাসন এখানে মাজি, আর ওই পাশে যে টেবিলে আমি বাসন উপর করি তো ওইখানে ধুতে যেতে হয়, এখান থেকে বাসন একটা একটা করে ধুই আর ওখানে রাখি। হ্যাঁ, তো চলো বাসনটা ধুয়ে নিই। তো দেখো আমার বাসন ধোয়া শেষের দিকে, বাসন ধোয়া হয়ে গেছে। এবার আমি ঠাকুরের বাসন মাজতে চলে এসেছি। ঠাকুরের বাসন মেজে নিয়ে তারপরে গ্যাসের ওখানটা পরিষ্কার করব। গ্যাসের ওখান পরিষ্কার করে তারপরে ঘর মুছবো। তো চলো বাসনটা ধুয়ে নিই। আর এই বাসন মাজতে মাজতে মানে একটা ফোন এসেছিলো, ওই জন্য স্টপ করে আবার চালু করেছিলাম। ভয়েসটা মনে হয় একদম আস্তে হয়ে যাচ্ছে, তো চলো তোমরা একটু কষ্ট করে দেখে নিও, শুনে নিও। তো দেখো বাসন মাজা হয়ে গেছে, আর আমার গ্যাসের ওখানেও পরিষ্কার করা হয়ে গেছে। এবার ঘর মুছলে আমার হয়ে যাবে।
দেখো বন্ধুরা, আমার কাজ হয়ে গেছে, এই যে বিছানা গোছানো হয়ে গেছে, ছেলে ওখানে পড়তে বসেছে। আর এই যে বাসন মাজা হয়ে গেছে। অল্প বাসন বলে তোমাদের দেখিয়েছি, রাত্রে মেজে রাখি। যেদিনকেই দেখবো অল্প বাসন রাত্রে মেজে রাখি। চায়ের বাসন, দুধ জাল দেওয়া বাসন, এই যে গ্যাস মোছা হয়ে গেছে, সব কাজ কমপ্লিট। এবার আমি স্নান করে পুজো দেবো। তো চলো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর সকালে সমস্ত কাজ কমপ্লিট, কাজ করে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। পুজো দিয়ে এই যে চা করেছে, এখনও খাইনি চা, চা করেছি। আর আজকে হচ্ছে আর আজকে মঙ্গলবার, মঙ্গলবার এখন 9টা বাজতে 10 দেখলাম আমি, 9টা বাজতে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। হাই বন্ধুরা, তোমাদের সামনে আজকে অনেকক্ষণ পর আসলাম। সেই সকালে মানে পুজো দেওয়ার পর কথা বলেছি চা খাওয়ার আগে। তারপরে দুপুরে কি রান্না বান্না হয়েছে তোমাদের আর দেখা নেই। আর আজকে সত্যি কথা বলতে কি রান্না কিছুই হয়নি,
শুধু ওই কালকের মাছের মাথা দিয়ে যে ডালটা করেছিলাম, ওই ডাল অনেকটা করেছিলাম তো ডাল ছিল, আর আলু সিদ্ধ দিয়েছিলাম, ঘি দিয়ে খেয়েছি। ওই হচ্ছে দুপুরে খেয়েছি। আর রাত্রে ওই ডিমের পোস্ট করেছিলাম আর আলু সিদ্ধ দিয়েছিলাম। তা ডিমের পোস্ট আর আলু সিদ্ধ দিয়ে রাত্রে খেয়েছি। আজকে রান্না সেরকম কিছু করিনি। তো আজকে গেছিলাম এক জায়গায়, ওই জন্য আর সেরকম কাজ করেছি, সেখান থেকে এসে যা যা কাজ ছিল সব করেছি, কিন্তু তোমাদের আর ক্যামেরা অন করে দেখাইনি। ওখান থেকে এসে তারপরে খেয়ে ওই তাড়াতাড়ি করে ভাত রান্না করেছিলাম। ভাত রান্না করে ওই ছেলে দুটো, না না সেটা দুপুরে দুপুরে তাড়াতাড়ি করে এসে ভাত বসালাম আলু সিদ্ধ দিয়ে, আর ডাল ছিল, ডালটা গরম করে খেয়েছি। আর রাত্রেবেলা ছেলে পাশের দোকান থেকে দুটো ডিম আনলো, ডিমে পোচ, ও আমি সিদ্ধ দিতাম, ছেলে বললো পোচ খাবো, পোচ আর আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়েছি, ওই হচ্ছে রাত্রে খেয়েছি। তো চলো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে তোমাদের সাথে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.